আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই good morning. Neha lifestyle blog তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। গাইস, এই ব্লগটা কত তারিখ কোন দিনের আমার কিছুই মনে নেই, কিন্তু আজকে হচ্ছে ষোলো তারিখ। আমি ষোলো তারিখেই ভয়েস ওভারটা দিচ্ছি। এডিটটা আগে থেকেই কমপ্লিট ছিল, কিন্তু ভয়েস ওভার দেওয়ার জন্য আটকে ছিল। ভয়েস ওভারটা আমি আজকে দিচ্ছি, তো দেখতে থাকো। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা মতো, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করেছে। আমি এসেছিলাম ভিডিও আপলোড দিতে ছাদের উপরে, তো ভিডিও আপলোড হচ্ছে, মানে এখন চলছে প্রসেসিং। আর তার মধ্যে আবার ক্যামেরাটা অন করে দিয়ে এখানে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কারণ ছাদের উপরে সেরকম ভিডিও ক্লিপ নেওয়া হয় না, ওই জন্য ভাবলাম একটু ভিডিও ক্লিপ নেওয়াই যাক। তো ওই জন্য ভিডিও আমার আপলোড হচ্ছিলো, আর একদিকে আমি ক্যামেরা অন করে রেখেছিলাম। তো ছাদের উপর থেকে চলে এসে ফ্রেশ হয়ে গেছি, চাও খেয়ে নিয়েছি। আর এখানে মা নিয়ে নিয়েছে সবজি, সবজিতে নিয়েছে ধনে পাতা আর নিয়েছে করলা, আর এটা হচ্ছে টক আমড়া। তো আমড়া দিয়ে কী যে রান্না করবো আমি জানি না, কিন্তু করলা দিয়ে আলু রান্না হবে, আর এখানে ধনে পাতার চাটনি হবে। আলমারির কাঁচগুলো মানে ধুলো ধুলো হয়েছিল, অনেক দিন ধরেই মোছা হয়নি, তো ভাবলাম আজকে মুছে নিই। তো মোছা হয়ে গেছে, তারপরে একটু এলোমেলো হয়েছিল, এটা মাঝে মধ্যে হয়েই থাকে, কিছু জিনিসপত্র মানে বের করতে গিয়ে একটু এলোমেলো হয়েই যায়, তো আবার ঠিক করতে হয়, তো ওই জন্যই একটু টুকটাক ঠিক করে নিই। তো আমার আলমারির কাজ শেষ, এবার আমি যাব স্নানে। তো স্নানে যাওয়ার আগে একটু চুলটা আঁচড়ে নেব, তারপরে এই স্নানে যাব।
আর আমার চুলটা কার্লি বলে অনেকটাই গাঁট ধরে, তো অনেকটাই সমস্যা হয়। চুল আঁচড়াতে গিয়ে চুল উঠতো, কিন্তু এখন কম ওঠে। এই যে দেখতে পাচ্ছ অল্প একটু উঠেছে। তো এর আগে আমি বলেছিলাম যে অ্যালোভেরা জেল মানে ইউজ করার পরে থেকে আমার চুল পড়াটা কম আছে, মানে চুল ওঠাটা কম আছে। আঁচড়ানোর পরে যে চুলগুলো গাদা গাদা উঠতো সেই চুলগুলো এখন ওঠে না অতটা। তো চুলটা আঁচড়ে নিলাম, এবার চুলটা আটকে নিয়ে এবার যাবো স্নান করতে। স্নান করার পরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আর আপাতত আমার স্কিনটা এখন মানে অনেকটাই মানে চিকন আছে। চিকন বলতে অল্প একটু মানে দাগ আছে। দাগ বলতে তোমার আগে পিম্পলসগুলো হয়েছিল সেই পিম্পলসগুলোরই দাগ আছে, কিন্তু হ্যাঁ এখন নতুন হালে মানে পিম্পলসটা বেরোয় না। মানে বেরোয় না বলতে আমি কিছু ইউজ করি না বলেই বেরোয় না, কিছু ইউজ করলে আবার বেরিয়ে যাবে। তো শুধুমাত্র ডাবর গোলাপের জলটা ইউজ করি। তো চলে এলাম আমি স্নান করে। স্নান করে চুলটা আঁচড়েও নিলাম। এবার একটু মানে ডাবর গোলাপের জলটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেবো, নাহলে আবার মানে ফেসটা কীরকম টান টান ধরে, ওই জন্য। তো হয়ে গেল আমার ডাবর গোলাপের জল অ্যাপ্লাই করা। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ একটা ব্রেসলেট, এটা আমি বানিয়েছিলাম, তো নিজেই বানিয়েছি পুঁথি দিয়ে। তো বানানোর পরে আমি হাতে পরেও নিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
কার বাড়িতে এরকম ছোট ছোট বাচ্চারা এই কাণ্ড করে একটু কমেন্ট করে জানিও তো। আমাদের বাড়িতে এই পুচু তো করে মাঝে মধ্যে, কিন্তু আমি ভিডিও করি না, আজকে করছি। এই যে দেখতে পাচ্ছ রুটি বানিয়েছে এখানে। ওরে বাবা, কত আটা দিয়েছো রে বাচ্চা, এত আটা দিতে হয় না। তুমি রুটিটা কাকে খাওয়াবা? শুনতে পেলাম না, কি বলছো?
দুটো করে দিচ্ছি।
ও ছোট করে দিচ্ছ। তুমি রুটিটা কাকে খাওয়াবা?
আমি খাই।
তুমি খাবো, আমাকে খেতে দিবা না?
গাইস দেখতেই পাচ্ছ আমার বাবার কাণ্ড, মানে আমি এখানে রুটি করলাম, আমি যতক্ষণ রুটি করলাম ততক্ষণ কিন্তু আমার বেলনা নেওয়ার জন্য বসেছিল। আমি যেমনই রুটি করে রাখলাম তারপরে বেলনাটা নিয়ে নিয়েছে, তারপরে ও নিজেই রুটিটা করছে। আমি বলছি আমাকে খাওয়াবা না, বলছে গন্ধ করে, খেতে হবে না তোমাকে, এগুলো রুটি খায় না। কাণ্ড দেখো এর। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।